তো আমি ডালদা চাল দেওয়া খিচুড়ি রান্না করব, তো মাইখে নিতেছি ভালোভাবে, সব মশলা এখানে দেওয়া হয়েছে। আজকে বৃষ্টি, রাত থেকে অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এই দেখেন হাঁস, হাঁসগুলো একসঙ্গে গড়ায় পরে। মাটির অবস্থা চুলা, এই যে এই চুলায় আমি রান্না করতে পারি না, এই যে পাইকে চুলায় রান্নতেছি। বৃষ্টি আসলে একদম সব ভিজা যায়, আর ওই চুলায় এখনও রান্না করা হয় না, কারণ পানি চারোপাশ পানি ওঠে নাই, কিন্তু চারোপাশ বৃষ্টিতে ভিজে যেতেছে, এই জন্য আর রান্না করতে পারতেছি না। এই যে এত পরিমাণ ভিজছে, অবস্থা অনেক খারাপ, এই যে ভিজে আছে পাকঘর, মাটি ভিজার কারণে চুলাও ভিজে আছে। এখন এই চুলায় রান্না করতেছি। তো মানুষ কম, ছোট চুলা। আর এই যে এখানে আমি মুরগির গোশ রান্না করতেছি, আর এখানে খিচুড়ি পাক করবো। তো যে বাইরে বৃষ্টি হয়েছে এতক্ষণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আমি রান্না করতেছি এই যে খিচুড়ি। তো খিচুড়ি রান্না করবো, এখানে আদা রসুন পেঁয়াজ দিছি, আর এই যে আলু কাইটা নিছি। এখন আমি মশলা মাখাবো। হলুদ দিয়ে নিতেছি। দুইজন মানুষ তো এই জন্য অল্প করে রান্না করবো। ভালোভাবে এটা মাখাই নিতেছি, মাখাইয়ে কিছুক্ষণ রেখে দিব। আর এই যে এদিকে মাংস গোস চুলাই দিছি, গোস মুরগির গোস। এই তো হাতে কি যেন হয়েছে, অ্যালার্জি না কি যেন, চুলকে কি অবস্থা করছি, পুরো লাল হয়ে গেছে।
মাছ গড়াইছে।
হ্যাঁ, বৃষ্টি হইতেছে আজকে, কিন্তু কালকে রাতে থেকে বৃষ্টি। আমাদেরকে ধর, দূরে যা, দূরে যা। এটা আমি ভালো মাখাইয়া রাখে দিলাম, কিছুক্ষণ থাক এখানে। মাখানো হয়ে গেছে, হয়ে গেছে। তো খিচুড়ি আর এই যে এখানে গোস, গোসটা আগে রান্না করে নিলাম। আমার দেওয়া যায়। এই তো এখানে যে কিছু তেল ছিল, ভিতরে আমি দিয়ে দিলাম চালটা। অনেক দিন হয়ে গেছে খিচুড়ি খাই না, তো শাশুড়ি খিচুড়ি খায় না, এই কারণে আমগো খাওয়া হয় না। আজকে আমি ভাবলাম যেহেতু ঠান্ডা, বৃষ্টি যেহেতু আসতেছে, তো খিচুড়ি রান্না করি। ভালোভাবে কষানো হোক। লার্কি নেই একটাও, লার্কির অবস্থা খুবই খারাপ।
মানে খারাই ধর, আমার দেওয়া যায়,
হ।
মাংস দেওয়া যায়।
হ, দেখা যায়।
তো মরিচ গাছ, এখান থেকে কিছু মরিচ ছিঁড়া খিচুড়িতে দেই। এগুলো হচ্ছে ই মরিচ, ওই যে চকের যেই লাগাই ওই লাগানো মরিচ গাছটা। এই তো মরিচ। হাঁস, হাঁসের খাবার শুধু খাবার আর খাবার। এই যে এখানে একটা গাছ, এটা কিন্তু পরে লাগাই নাই, এই জন্য এটা ফুল আহে নাই। তো মরিচগুলো এখন আমি ফাইরা দিয়ে দিতেছি কাইটা। মরিচগুলো অনেক ঝাল, প্রচণ্ড ঝাল।